বিচার করেন নিজের নিজে বিচার করেন নিজের ছেলে মেয়ের বিচার করেন নিজের বিচার করেন নিজের ছেলে মেয়ের জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলছেন ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনা الشর্ক ওয়াল কুফরি নিশ্চয়

জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আমার সাথে বলেন ইন্নাল ইনাল রাজুলি জোরে বলেন ইন্ন বাইনার রাজুল জোরে বলো ইন্ন বাইনার রাজুল নিশ্চয়ই একজন ব্যক্তি তুমি একজন ব্যক্তি তো না একজন তো তুমি ঠিক আছে এই হাদিস এটা বলতেছে

এটা যা করা দিয়ে আল্লাহ বলছে আমি দুঃখিত যদি আপনাকে আমি কষ্ট দিয়ে থাকি হাদিসটা পড়ে আমি এই জন্য আরও দুঃখিত যদি আপনি কোনোদিন এই হাদিস না শুনে থাকেন আমি আজকে প্রথম বললাম তাহলে আমি এর জন্য ক্ষমা চাচ্ছি কেন আপনার ঘুমটা ভাঙতে গেলাম আমি আই এম সরি আমি অনেক আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি যে আপনি এতদিন থেকে জানতেন সারা জীবন নামাজ না পড়ে মুসলমান থাকা যায় আমি আপনাকে বললাম যে জাবের রাজি আল্লাহ এরকম এরকম বলে নাই জাবের রাজি আল্লাহ এরকম বলে নাই তিনি বলছে যে আল্লাহ নবী বলেছে যে শিরিক কুফুরি আর ব্যক্তি মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ অন্য অনেক হাদিস আসছে যে সলাদ ত্যাগ করে সে কুফুরি করলো যে সলাদ ত্যাগ করে সে শিরিক যে সলাদ ত্যাগ করে সে মুনাফিক এরকম অনেক হাদিস আসছে না বেশিরভাগ ওয়াইজিন যারা আছে এত শিক্ষিত না আপনি আপনার আপনার মাদ্রাসার যে দাখিল মাদ্রাসা আছেন এখানে কামিল মাদ্রাসা আছে না একটু ওনাকে জিজ্ঞেস করুন যে বোখারিতে বা অন্যান্য হাদিসের বইতে নামাজ ত্যাগের বিধান কি কি বলবেন নামাজ ত্যাগের বিধান কি আসেন

বেচে আসে মানে গুড সাইন বেচে আসে মানে ভালো লক্ষণ জীবিত আসে মানে ভালো লক্ষণ কারণ তরিক সুবহানুতাল্লা বলেছেন ইল্লা মান অতঃপর যে অপরাধ থেকে ফিরে আসে তওবা করে ওয়া আমানা ঈমান আনে ওয়া আমিল আমালান সলিহা এবং ভালো কাজ করে ফাউলাইকা ইউবদিলুল্লাহু সিয়াতিন হাসানাত যে লোকটা খারাপ থেকে ফিরে আসে ভালো কাজ করে তার আগের যত পাপ আছে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেয় নামাজ যেগুলো ছুটেছে ছুটেছে খালাস রোজা যেগুলো থাকেননি থাকেননি খালাস মদ যতটুকু খেয়ে ফেলছেন খেয়ে ফেলছেন খালাস জানা যা হওয়ার হয়ে গেছে খালাস উদাসীনতা যা হওয়ার হয়েছে খালাস এইখান থেকে এখন উঠবেন সোজা বাসায় যাবেন কাপড় চোপড় নষ্ট হলে পরিবর্তন করবেন গা নষ্ট হলে গোসল করবেন ভালো জামা কাপড় পরবেন আর যদি পবিত্র হয় খালাস লাগবে না উজু করবেন চার রাখাত ইষা আদায় করবেন যেটা আজকের গেছে আল্লাহকে বলবেন ইয়া আল্লাহ তুমি বলেছো যদি আমি পিছের পাপ ছেড়ে দিই আর তোমার কাছে মাপ চাই ওই পাপগুলো আর যদি না করি তাহলে আমার পাপে যে গুণা হইতো ওই গুণাগুলোকে তুমি উল্টা নেকিতে নেকি পাল্লা দিয়ে দিবা ওজনটুকু ভালো আল্লাহ আমি বেঁচে আসি মানে ভালো লক্ষণ জামশেদ মজুমদার বলেছে জামশেদ মজুমদার তোমার কোরআনুল কেরিমের সুরা ফুরকানের আয়াত পড়ে বলেছে যে বেঁচে থাকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো লক্ষণ কারণ জীবিত মানুষ একমাত্র পারে তার গুনাহকে নেকিতে পরিবর্তন করতে জীবিত মানুষ আল্লাহর কাছে তওবা করতে পারে ক্ষমা চাইতে পারে ফিরে আসতে পারে ইবাদত করতে পারে ভালো কাজ করতে পারে সংশোধন হইতে পারে মৃত মানুষ পারে না যে মরে গেছে তার শেষ তার আর কিচ্ছু করার নাই এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন কত পার্সেন্ট মুসলমান দেশ বলেন জানি না কত পার্সেন্ট মুসলমান দেশ কত পার্সেন্ট মুসলমান দেশ জানি না কেন জানি না কারণ ওই যে সাইদ মুসাইব বলছে যে মুনাফিক আর

اللهم مالك بس التوفيق دان كرون أقول قولي هذا واستغفر الله لي ولسائر المؤمنين فاستغفروا إنه الغفور الرحيم أمي الله كسامر جنة خماشة شيء الله كسامر جنة خماشة أمر جنة دعاء كرين أمر جنة دعاء كرين إن شاء الله